নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ তিরিশে চৈত্র ইংরেজির তেরোই এপ্রিল রবিবার। আজকের দিনে পালিত হচ্ছে নীল ষষ্ঠীর ব্রত, যাকে নীল পূজা বলা হয়। নীলকণ্ঠ এবং নীলাবতী অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কেন্দ্রিক লোক উৎসব হল নীল ষষ্ঠী। এই পূজা বা ব্রত মহিলারা তাদের সন্তানের মঙ্গল কামনায় পালন করেন। নীল পূজার দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই ব্রতে মহিলারা উপবাস রেখে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করেন এবং সন্ধ্যায় প্রদীপ বা বাতি জ্বালিয়ে মহাদেব এবং মাতা পার্বতীর কাছে সন্তানের মঙ্গল কামনা করে ব্রত পালন করেন। আজকের দিনে আপনারা সকলেই নীল ষষ্ঠীর ব্রত পালন করছেন। নীলের পুজো হলো ভগবান শিবের পূজা এবং দেবী ষষ্ঠী হলেন মা মহামায়ার এক রূপ। আপনারা যারা নীল ষষ্ঠীর ব্রত পালন করছেন তারা অবশ্যই জানেন, নীল ষষ্ঠীর ব্রত পালন করলে নীল ষষ্ঠীর ব্রত কথাটি পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। তা না হলে নীল ষষ্ঠীর ব্রত অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে নীল ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করুন। আজকের দিনে আপনারা যতবারই শ্রবণ করবেন ততবারই মনে এক শান্তি ও শক্তি অনুভব করবেন। তাই নীল ষষ্ঠীর ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। দেবাদিদেব মহাদেব ও মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি নীল ষষ্ঠীর ব্রত কথা। জয় শিবশম্ভু, জয় মা ষষ্ঠী। অনেক দিন আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী বাস করতেন। তারা অতি ভক্তি করে সমস্ত বার ব্রত পালন করতেন, সমস্ত দেবদেবীর পূজা করতেন। তবুও তাদের সন্তান একটাও বেঁচে থাকে না। ঠাকুর দেবতার উপর থেকে তাদের বিশ্বাস চলে যেতে শুরু করলো। তাদের মনে এই ধারণা হলো যে এই সব বার ব্রত করে কিছু লাভ নেই, ঠাকুর দেবতা বলে কিছু নেই, আসলে সমস্তটাই মিথ্যে। তারা দুজনেই বুঝে উঠতে পারছিল না যে তাদের সাথে এমন কেন হচ্ছে।
তারা দুজনেই খুবই হতাশ হয়ে পড়লেন। তারা একদিন ঠিক করেন যে তারা আর এখানে থাকবেন না। এ বলে তারা সব ছেড়ে ছুড়ে দিয়ে দুজনে কাশীতে চলে গেলেন এবং তারা যথাসময়ে কাশীতে পৌঁছে যায় এবং তারা কাশীর গঙ্গা নদীর তীরে উপস্থিত হলেন এবং তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বললেন, ভগবানের এত সেবা করার পরেও ভগবান আমাদের একটি সন্তানও দিলেন না, আর বেঁচে থেকে আমাদের লাভ নেই। কাশীতে গঙ্গার তীরে দুজনে স্নান করে উঠে ঘাটের উপর বসে মনের দুঃখে কাঁদতে লাগলেন। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, হেগা, তোরা কাঁদছিস কেন? এ কথা শুনে ব্রাহ্মণী বললেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমরা দুজনেই খুব কষ্টের মধ্যে রয়েছি। আমাদের অনেকগুলো ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি যে সব বার ব্রত, ঠাকুর দেবতা সমস্ত কিছু মিথ্যে। আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সব সন্তান মরে গেল? কেন আমাদের সাথে এমন হলো? এর কারণ তুমি কি বলতে পারবে? এত ঠাকুরের উপর বিশ্বাস রেখে বা বার ব্রত করে লাভ কি হলো? সেই তো আমাদের সব সন্তান চলে গেল। তখন মা ষষ্ঠী তাদের বললেন, সমস্ত দোষ তো তোমাদেরই, সমস্ত কিছু তোমাদের অহংকারের জন্য হয়েছে। শুধু বার ব্রত করলেই হয় না, ভগবানের উপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে বিনম্র হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবেই হয়। সদ্যজাত শিশুর কান্না শুনে তোমরা শুধু বলতে, বাবা আপদ গেলেই বাঁচি। এই অহংকারের জন্যই তোমাদের এই শাস্তি। কখনো কি বলেছ যে ষষ্ঠীর দাস বেঁচে থাক? এই পাপের জন্যই তোমাদের এমন দুর্গতি। তখন ব্রাহ্মণী মা ষষ্ঠীর পা ধরে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, বলো মা, তুমি কে? তখন বুড়ি বেশি মা ষষ্ঠী বললেন, আমি দেবী ষষ্ঠী, আমি সন্তানের রক্ষাকারী।
তখন ব্রাহ্মণী মা ষষ্ঠীকে বলল, তাহলে আমাদের উপায় কি হবে মা? কি করলে এই পাপ থেকে মুক্তি পাবো মা? পথ বলে দাও মা। তখন মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন তাদের, তোরা কি নীল ষষ্ঠীর ব্রত পালন করেছিস? ব্রাহ্মণী তখন বলল, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী তাদের বলল, শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিবশম্ভুর পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। যারা নীল ষষ্ঠীর ব্রত করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। দেবী ষষ্ঠী এই বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সাথে নীল ষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতরে মা ষষ্ঠীর দয়ায় ব্রাহ্মণীর একটি সুন্দর ছেলের জন্ম হলো। মা ষষ্ঠীর কথা মতো আর তার কোনো অনিষ্ট হলো না। এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবাই দিব্যি বেঁচে রইল। পাড়ায় সকলে ব্রাহ্মণীর মুখ দেখে আর ওই নীলষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই নীলষষ্ঠীর ব্রত করতে লাগলো। এই ব্রত করে সবারই ছেলেপুলে নীরোগ হয়ে বেঁচে রইল। এরপর থেকে তারা তাদের সন্তানদের খুব ভালোবাসতেন ও তাদের সমস্ত অহংকার ত্যাগ করে ভগবানের সেবাতে নিয়োজিত হলো। সেই জন্য বন্ধুরা, ভগবানের পুজো করে কখনো মনে অহংকার করা উচিত নয় এবং বিশ্বাসের সাথে ভগবানের পুজো করা উচিত। তা না হলে কোনো ফল পাওয়া যায় না। নীলষষ্ঠীর ব্রত পালন করলে মায়ের সন্তানদের অমঙ্গল কোনো দিনেই হয় না। সন্তানরা সুস্থ হয়ে থাকে, তাদের কোনো বিপদ আপদ হয় না। সকল বিপদ থেকে মা ষষ্ঠী সন্তানদের রক্ষা করেন।
মায়েরা সন্তানের মঙ্গল কামনায় সন্ধ্যাবেলায় নীলের ঘরে বাতি জ্বালিয়ে পুজো করে এই ব্রত পালন করে থাকেন। মা ষষ্ঠীর পুজোর পাশাপাশি ভগবান ভোলানাথকেও পুজো দিয়ে নীলের ঘরে বাতি জ্বালানোর এই ব্রতের অন্যতম অঙ্গ। কথায় আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। পুত্র বলা হলেও পুত্র কন্যা সকলের জন্যই এই ব্রত পালন করতে হয়। এই দিন মায়েরা সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় শিবলিঙ্গে জল দিয়ে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে ব্রত সম্পূর্ণ করেন ও এই নীল ষষ্ঠীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করেন। আশা করি নীল ষষ্ঠীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। নীল ষষ্ঠীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। নীল ষষ্ঠীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।